হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং সবাইরে। আর আজকের দিনটা আমার লাগি কিতা বহুত বেশি স্পেশাল, কারণ কিতা?
ছেলে বাড়ি তোমায় দেখতে আইব।
<laughs> আর আমি সাজতাম কই থেকে, আমার বইনের সাজে দেখা তো মেহেন্দি দিছে, তাইরে দেখাত আইব।
না, তোমার।
তো ঘরের মধ্যে অনেক কাজ চলে, আমি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। তো চলো সবাই সঙ্গে একটু মিলাই। এই যে এখানে বইতে দেওয়া হইব, তো ওই যে বেড উড এখান থেকে সরানো হইছে। এই দেখো বন্ধুগণ, মাসি সকাল সকাল চা খায়। তোমরা কিতা কইছিলাম দেখাইমু যে কে কিতা কাজ করে। এই দেখো, এই সেই কাজ। কি গো মাসি, আজকে তো সাজ রাখে না?
এই যে সময়।
আজকে কিতা মাসি?
কিছু না। খাইতাম আর ঘুমাইতাম।
এই দেখো বন্ধুগণ, বড় পিসি নিয়ে আইছে, তখন আমি খাইরাম। এখন মেশো মেশোর ডিউটিত যায়, মানে কালকেই আইসলো, তো আজকে মেশোর ডিউটি আছে, তো ডিউটি উটি করিয়া তারপরে বিকাল দিকে তারা আইব দেখতে, বিকাল দিকে আর কি মেশো আই যাব তার আগেই। বন্ধুগণ, একটা মজার জিনিস জানো, আমার বিয়াত জাস্ট আজকে দেখতে আইব, আর আমার এই বইনটায় ড্রেস সিলেক্ট করিয়া অর্ডারও দিলাইছে। তোমরা দেখাই কিতা দিছে অর্ডার। তাইর দুঃখের বিষয়, এইটা অর্ডার দিতে আসলো, কিন্তু এটা কিতা হইছে?
সাইজ নাই।
সাইজ নাই। এখন যাই হোক, অন্য একটা অর্ডার দিছে, দেখাইতো না এখন কোনটা, না নি, সারপ্রাইজ যাইব গিয়া। হ্যাঁ। কিন্তু দিলাইছে অর্ডার তাড়াতাড়ি, এটা আরো দেখার।
একটা এটা, তারপরে একটা এটা।
খুশি? হ্যাঁ। আমি যাইমু গিয়া, তুমি খুশি?
না।
হ্যাঁ? জিজুর কাছে কিতা আবদার করবা, কিতা লাগে তোমার? আগে কও, তাড়াতাড়ি কও।
দিদি থাকবো এখানে।
ওয়া, চুক্কু পুক্কু। এই দেখো, আমি এখানে নেল পলিশ দিলাইছি, আর আমার ডাইন হাতে দিয়া দিবে তাই।
ওই সুন্দর করে পাউডার রাখতে।
ও, তাইনরে কিতা দিয়া দিয়ে? তাইনরে দেখা তাই তো নি। হ্যাঁ? তুই কেন দিয়া দিলে? দেখছো?
বাহ, orange, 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 matching, matching, matching.
মিলে গেছে। আমার মাসির সাজসজ্জা শুরু। একটু পরে মেহেন্দিও দিয়া দিব মাসিরে। এই দেখো, এখন তাই আমারে দিয়া দিব। এই সুন্দর করে দে। এটা লক্ষ্মী বইন আমার। এখন আমার বইনে আলতা দিয়া দে। এটা কিতা করছো? টান মারছো? বাহ। এরকম বইন থাকলে আর কিছু লাগে? এরকম বইন থাকলে দেখো মাসির দরকার পড়ে না।
এই দেখো, খালি আমারে সাজানি চলের, আমি বুঝলাম না আজকেই কিতা আমার বিয়া নি। এদিকে তাই মেহেন্দি দিয়া দের আমারে। এই দেখো, এটা কিন্তু আমি দিলাম না, তাই দিয়া দের। এই দেখো, এটা কিতা কয় জানো? সরগুলা ডিজাইন। কত সরগুলা ডিজাইন।
সরগুলা, এটা কিতা আবার?
হ্যাঁ, এটা একটা ডিজাইন। এই দেখো বন্ধুগণ, সকালের খানাত কিতা কিতা আছে। এটা গতকালকের মাছ তরকারি, এখানে আছে খাকড়া ভাজা, ডাইল, আর দেখো মাসিয়ে মাখছে আলু ভর্তা, এখানে আছে বেগুন ভাজি। এখন আমি বই গেছি খাইতে, আর আমার এই বোনটা বই গেছে খাইতে, টিঙ্কু চুকু। আর এই মাসি দেখো এখানে বই গেছেন আমরারে ফালাইয়া। মাসি ভাত কিতা খাইতো, আঙ্গুলি খাইলা। মাসি রান্নাত ব্যস্ত, মাসি অত সময় থেকে আইছে না।
যখন থেকে সরাইব, তখন থেকে আমরা সব ভিডিও করব।
বন্ধুগণ, দেখো, কত কাজ, তারপরে আমার বোনটারে খাওয়াইও দিমু, কারণ তাই আমার মেহেন্দি দিছে, আলতা দিছে, সব কিছু করছে, তো আমি একটু খাওয়াই দিই।
ঘুষ যেটারে কয়।
ঘুষ, কারণ আরেক হাত বাকি রইছে তো।
দেখছো? খাওয়াইয়া দিলাম, আমারে সাজাইয়া দিবা, ওইটা হইছে ঘুষ।
ও, তাই তো না। ও, চাইছে আমার দিকে, ডং ভিডিও না নি, তোমার আমি ভালো পাই না নি। তাই দেখো বন্ধুগণ, বড় পিসি এদিকে পানিও করে, বড় পিসির বিয়াইরে দিত। হ্যাঁ। এই দেখো, বড় পিসি বিয়াইরে খাওয়াইবো এরকম সেফটি পিন দিয়া। বাহ। ও, দেখি, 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 এদিকে দেখো, ঘুরা, ঘুরা। হ্যাঁ, কি সুন্দর হয়েছে। দিলাম। কিতা খাওয়া চলের? কিতা রে? জলফই মাখা।
দেখছেন কি অবস্থা?
এই দেখো বন্ধুগণ, এখন জলফই মাখা খাওয়া চলে। আমার তো খাওয়াস না।
নো।
প্লিজ।
বাহ, ভেরি গুড।
প্লিজ।
উপরে সাইড।
যাইমু গিয়া আমি।
একদম।
টাটা।
<laughs> যেটা শেষ হয়ে যাব শেষ।
হ্যাঁ।
তারপরে দিয়ে ভিডিও করার।
আমার মাসি খাওয়াইছে।
মানে বিসি খা।
বিসি মেইন স্বাদ, ঠিক আছে? তোরা ডং করে।
কিছু নাই, Main স্বাদ।
Very good, very good.
মানে আরেকবার দিমু। দিতাম না।
বাস।
শেষ।
টাটা। টাটা।
খাওয়া দাওয়া শেষ করিয়া এখন আই গেলাম একটু টুকটাক কাজ করাত, কারণ মাসি তারা পিসি তারা সবাই বিজি। তো ভাবলাম চলো এখানে ঝাড়ুটা আমিই দিই। তো এখানে সুন্দর করিয়া চেয়ার ওয়ার রাখা হইছে। তো একটু ধুলাবালি যেটা পড়ছে আর কি, এটাই। সবে এদিকে আমারে কর, "না, না, ঝাড়ু দিস না, আমরা করমু, আমরা করমু।" আমি কইছি, "না, ঠিক আছে, তোমরা এদিকে কাজ করায়, তো ওই দিকটাতে আমি ঝাড়ু দিলেই তো কিতা হইল।" যাই হোক, এদিকে দেখতে পারে আমার পায়ে কিন্তু আলতা, নুপুর উপুর সব লাগাই দিছি। আর নুপুর পরতে আমার ভালো লাগে, তো এটার লেগে লাগাইছি আর কি। সবসময় তো পরা হয় না।
তো এটার লাগিয়া তো মোটামুটি এই জায়গাটাও তোমরার সঙ্গে গল্প করতে করতে পরিষ্কার করে লাইছি। তো এখন ভাবছি এখানে কার্পেট পাতাই, কারণ যাই হোক একটু একটু ঠান্ডা তো পড়ছে, আর এটার লাগিয়া আর কি যদি বয়স্ক তারা আইন মানে আছে না, পা দিয়া এটার মধ্যে বইয়া আরাম পাইবা আর কি। তো এটাও দিলাইছি এখানে। তো যাই হোক মোটামুটি আমার এখানে যে যা কাজকর্ম আছে শেষ করছি, শেষ কিতা মানে বাকি যেগুলো কাজকর্ম আছে তারাই করবো, এখানে মোটামুটি গুছাই লাইছি। তো কীরকম লাগছে কইও। আর চলো, আমার তো একদম লজ্জাই লাগে, আমার বইনে এটা ভিডিও করিয়া দেয়। আমি দেখো হাতে মেহেন্দিও দিছি, দেখছো? এই দেখো মেহেন্দি কালার আর চুড়ি উড়ি লাগাই দিছি। এখন সবাই বইছে দুপুরের খানি খাইতে, আমারে ডাকের, আমার একদম ক্ষুধা নাই, জানি না কেনে ক্ষুধা লাগে না। চিল্লার, খাইতে তো লাগবো, তো চলো।
একটা তিতলি মারছে।
এখন বুঝতে যাওয়া হয়েছে।
তোরে, তোর রান্ধুনি চরচরা। আমার রান্ধুনির চরচরা দেও না।
ওইটা এটা মনে পাচ্ছে। ক্ষুধা লাগছে না, দেখা।
এই যে মাসি এখানে কিতা বানাইরা মাসি?
মিষ্টান্ন। মিষ্টান্ন বানাইতাছি আমার বিয়াই গোষ্ঠীর লেগে। এটা শুরুবাত, শুভ কাজের শুরুবাত, এটা প্রথম করলাম।
মিষ্টি।
শুভ কাজের।
লুচি।
ফুলকো ফুলকো লুচি। ও, কার লাগি ফুলকো ফুলকো?
বিয়াই আসবে না, ওদের গালটা যত ফোলা, আমার লুচিটা যত ফোলা ফোলা হবে, ওদের গালটা এত ফোলা ফোলা।
হয় দেখো বন্ধুগণ, আমার মেশো, মেশো। হ্যাঁ। কও, তোমার খবর সবর কিতা?
আমার খবর সব খুব ভালো। আমরা আজকে মামনের কোনো একটা বিশেষ কাজে আমরা এখানে উপস্থিত হইলাম। সন্ধ্যার পরে ওরা আসবে দেখতে।
মেশো ওই যে সকালে গেছিল, তোমরা দেখাইছি, এই মাত্র আইছে। মেশো কিতা খাইবা? ভাত?
আমি খাই আইছি।
চা?
চা খাই।
লিকার চা। মাসি গো, কিতা করো?
মাসি গো। পেটে ভাতে মাসি। তোমরা পেটে ভাতে মাসি রাখছি না নি?
এখানে কিতা চলের জানো? সবে কইতো কয়টা ওই বল হইছে।
আমি কই 60।
আর তুমি কত কইছো?
50।
হ্যাঁ।
কারেক্ট, মানে দুইটাই বেশি আছে।
52।
আমি তো কইছি 50। জিতে গেছি, জিতে গেছি।
ও, দুইটা, দুইটা, দুইটা।
এখন আমার ভাই আই গেছে পর্যবেক্ষণ করাত, সুন্দর করে রাখছি কিনা। যাই হোক, হেও একটু গুছাগুছি করের। এই দেখো বন্ধুগণ, এখন আমার বান্ধবী আই গেছে। বান্ধবী!
স্মাইল দিতাম।
এই দেখো, এখন আমার বান্ধবী আইয়া কাজ শুরু করে দিছে। তাই এখন মেইন কাজ করবো আমার শাড়ি পরানিত। আমার বান্ধবী আইয়া এক সেকেন্ডও বইছে না, দুমদাম কাজ করে। আর ওইদিকে আমি সিলেক্ট করলাম কোন শাড়িটা পরতাম আর কি, বুঝতেই পারলাম না। আর এই যে ছেলের বাড়ি দেখতে আইবো, এটা কিন্তু পার্ট 1, পার্ট 2 থাকবো। তো এটা পার্ট 1 আমি যতটুকু পরে আমি দিছি, পার্ট 2টা দেখার লেগেও তোমরা অপেক্ষা করো। এদিকে আমার বান্ধবী পান্তালি সাজাইছে।